আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো এতে চলে আসলাম সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখুন আমি সারাদিনে কি করি, আর আজকে আমার বাবার বাড়িতে শেষ দিন। তো দেখুন সকাল সকাল উঠে আমি ধুপির মানে ভাপা পিঠার জন্য চাউল ভিজে রাখছিলাম, এখন সেটা ছাদে রোদে দিচ্ছি। একটু হালকা শুকনা করব পানিটা, তারপর হচ্ছে মানে মিলে মানে কুটতে দেবো। এখন তো সেভাবে ঢেকি নাই, তো তার জন্য হচ্ছে মেশিনে কুটাতে দেবো, ভাঙতে দেবো। তো তার জন্য আমি ওটাকে নাড়া দিয়ে হচ্ছে মিল করে দিচ্ছি। তারপর হচ্ছে দুপুরের জন্য হচ্ছে কাটা বাছা করলাম। এখানে আমার প্রিয় পুঁই শাক, পুঁইয়ের বিচি আর হচ্ছে আলু হচ্ছে একসাথে ভাজি হবে, মানে চচ্চড়ি হবে। এটা আমার অনেক প্রিয়, এটা থাকলে আমার আর কিছু মনে হয় চাই না। তারপর আজকে রান্না করবে কবুতরের মাংস। এখানে কবুতরের মাংস হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, একটু পর রান্না চাপাই দিবে। আর এখানে হচ্ছে মাছ ভিজিয়ে রাখছিলাম, ফ্রিজে ছিল। তো এখানে রুই মাছ হচ্ছে রান্না করা হবে। তাও এখানে মাছ হচ্ছে ভিজিয়ে রাখছিলাম, আমি ধুয়ে হচ্ছে পাত্রে রাখলাম, এখন রান্না করা হবে। তো ভাবি, বড় ভাবি রান্না করতে শুরু দিয়ে দিয়েছে। এখানে আমার হচ্ছে ভাস্তি পিচ্চি হচ্ছে এখানে হচ্ছে ওই হচ্ছে ওর আম্মা গোস্ত রান্না করছে, তখন ওই গোস্ত খাচ্ছে বসে বসে। দেখুন কি সুন্দরভাবে হচ্ছে একা একা খেতে পাচ্ছে। তো এখানে ওর আম্মু বলছে যে যাও তোমার আন্টির কাছে খাইয়ে নাও। তো হচ্ছে ওই হচ্ছে আমার কাছে খাইয়ে নেবে। তো আমি বলছি দাঁড়াও, আমি মানে ওর ভিডিও করার জন্য আমি বলছি দাঁড়াও একটু, আমি ভিডিও করে নিই, তারপর হচ্ছে খাইয়ে দিচ্ছি। তো এখানে ওই আমার কাছে আসলো, তারপর রান্না করে ভাবি আমাকে বললো যে টেবিলের উপরে রেখে আসো। তো আমি একটু হেল্প করছি, কারণ বড় ভাবিরও হচ্ছে বাবু আছে, মানে 1 বছর হলো, ছোটো ভাবি তো চলে গেছে। তো হচ্ছে এখানে হচ্ছে গোস্ত রান্না করলো, এখানে পুঁই শাকের ভাজি করা হয়ে গেছে, চচ্চড়ি করা হয়ে গেছে। তো এখানেও হচ্ছে আমি বলছি দেন আমি রেখে আসি। তো এখানে হচ্ছে আমি টেবিলে রাখতে গেছি, তারপর হচ্ছে আমি ঢেকে ঢেকে রাখলাম। তারপর হচ্ছে এখানে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে হচ্ছে এটা ভুনা করা হয়েছে। তো এখানে হচ্ছে অন্ধকারের জন্য ছবিটা মানে ভালো করে উঠাতে পারিনি। তো এখানে সব রান্না কমপ্লিট। তারপর হচ্ছে এতে দেখুন আমাদের বাড়ির জনগণগুলো খেতে বসে গেছে, মানে বড় বড় জনগণ, মানে আমার ভাস্তা আর আমার ছেলে মানে খেতে বসে গেছে।
আব্বু হচ্ছে এখানে খাবে না, পরে খাবে। আমি আম্মু হচ্ছে নামাজ পড়ে খাবে। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে ছেলে হচ্ছে যাচ্ছে, মানে খেজুরের রস খাবে, তার জন্য হচ্ছে খেজুরের রস লাগাচ্ছে আমার চাচাতো ভাই। তো ওই হচ্ছে যাচ্ছে দেখতে যে কীভাবে লাগাই, কীভাবে রস বের হয়, কোনো দিন দেখেনি তো, তো তার জন্য ওই হচ্ছে এখানে যাচ্ছে। তো তারপর হচ্ছে এখন বিকেল ঘুমাচ্ছিলাম, তারপর বিকেলে উঠে তো পুরি আর জিলাপি নিয়ে এসেছিলো ভাইয়া, তার জন্য এখন বিকালের হচ্ছে নাস্তা এটা খাবো আমরা। এখানে পেয়ারাও কেটে রেখেছি, পেয়ারাতে লবণ আর হচ্ছে লবণ দিয়ে মেখেছি আর মরিচ দিয়ে মেখে রেখেছি। অনেক এখনকার পেয়ারাগুলো অনেক মিষ্টি, তো হচ্ছে খেতে অনেক মজা হবে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং তাহলে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে। তো বাই, আল্লাহ হাফিজ।